Hello guys, welcome to my channel A VLOG। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকের হচ্ছে বারে তোমার রবিবার। আজকে রবিবার, কালকের একাদশী ছিল, আমরা সারাদিন ভাত ফাত খাইনি। তো আজকে কি রান্না বান্না করব জোগাড় করেছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে ভাতের জল মানে ভাত জল বসিয়ে চাল টাল ধুয়ে রেডি করেছি। আচ্ছা, আর এখানে চলো দেখাই, এখানে আছে মাছ করব। মাছের তরকারি আলু কেটেছি, টমেটো, লঙ্কা কাটা, পেঁয়াজ, আদা রসুন। আর এখানে তোমার ডাল ধুয়ে ডালটা ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি। চলো, এখানে টিফিনের জন্য ঘুগনি আর এই ডিম সিদ্ধ বয়েল করা হয়েছে। আচ্ছা যাই হোক, আর এখানে হচ্ছে তোমার ট্যাংরা মাছ আছে আর নিচে ভোলা মাছ আছে। ট্যাংরা মাছটা আলু দিয়ে করবো, ভোলা মাছটা ঝাল করবো। এই মাছটা আমি কালকে কেটে রেখেছিলাম, সকালে বার করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে কি পাঁচ মিশালি সবজি দিয়ে ওই করলা দিয়ে তোমার হচ্ছে শুক্তোর মতো করা হবে। আজকের রান্নার মেনু হচ্ছে এগুলি। এদিকে জামা কাপড় কেচেছি, এক গাদা জামা, এক দড়ি জামা প্যান্ট পুরো কাচাকুচি হয়ে গেছে। আর ওদিকে আমি ভাত তরকারি, একটা তরকারি করে নিয়েছি, ডালটা হবে আর মাছের তরকারিটা হবে। আমি বললাম মাছের তরকারিটা তুমি বসাও, আর মাছটা ভেজে দিয়েছি। আমি জামা কাপড়গুলো মেলি, জামা কাপড়গুলো মেলতে মেলতে ছেলেকে দিলাম খেতে। এবারে যাই দেখি তরকারি কি বসাচ্ছে। এদিকে দেখি কর্তামশাই, ওকে বললাম তরকারিটা দেখো না তো অনেক বেলা হয়ে যায়, আজকে রবিবারের বাজার। তা চলো কি তরকারি বসাচ্ছে দেখি, মাছের তরকারি করবে, চলো এক ঝলক দেখি। তাহলে কি তো এখানে ভোলা মাছ, বললাম ভোলা মাছের ঝাল হবে, ট্যাংরা মাছটা করবে আলু দিয়ে। এই দেখো মাছের তরকারি বসাচ্ছে। আর ওদিকে ওদিকে চচ্চড়ি আমি করে নিয়েছি, আর ভাত ওদিকে উবুর দেওয়া হয়ে গেছে, আর ডালটা ওই শুক্তো। তা চলো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে। চলো ভাত ফাত এবার বাড়বো, খাবার জোগাড় করতে হবে। খাবার ছেলে ওর বাবাকে খেতে দিই, খেতে টেতে দিয়ে তারপরে আসি। চলো, আর তার আগে বলি রান্না, পুরো রান্নার রেসিপিটা। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ওর বাবা ছেলে দুজনেরই স্নান হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে আমার। রান্না বান্না করে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। আর ওদিকে রান্না বান্না পুরো জোগাড় করা হয়ে গেছে। ওরা যদি খেতে চায় এবার সবাই একসঙ্গে খেতে বসবে। এখন ঘড়িতে বাজে দেখে না, 1টা বাজতে যায়, এখন পুরোপুরি 1টা বাজেনি। আর ওদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে মেঘ করে রয়েছে, তোমাদের ওখানে কি মেঘ করে আছে না বৃষ্টি হচ্ছে জানিও। তা চলো ভাত ফাত বাড়ি, কি রান্না করেছি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। রান্নার তো রেসিপি দেখে নিয়েছো, কিন্তু রান্নাটা পুরোটা সম্পূর্ণ দেখোনি, তা দেখো। চলো ফাইনালি ভাত ফাত বাড়ি, সব খেতে দেবো। তো কি রান্না করেছি ফাইনালি দেখাই। দেখো এদিকে তোমার ডাল সিদ্ধ, খেসারির ডাল সিদ্ধ, খেসারির ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সিদ্ধ। আর এখানে আছে শুক্তো, এখানে আছে ট্যাংরা মাছের আলু দিয়ে মানে একটু কষা কষা রসা রসা মতো তরকারি করেছে। আর নিচে আছে ভাত। আর তোমার ওই ভোলা মাছটা করেনি, ভোলা মাছটা রেখে দিয়েছে, বললো ভোলা মাছটা খাবো না, ট্যাংরা মাছটা রান্না করি, ভোলা মাছটা ভাজা শুদ্ধ রেখে দিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। চলে আসো, ভাত পারবো না। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, থালা বাসন মেজে টেজে এই জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর আমাদের এখানে প্রচন্ড মেঘ করেছে, এই দেখো আবার আবার রোদ উঠেছে, মেঘ থেকে আবার জামা কাপড় তুলে নিয়েছি, রোদ উঠে গেছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।